সদস্য ফর্ম আজকের এই বিতরণে শেষ পর্যায়ে। আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলা বিএনপির দীর্ঘ সংগ্রামী সভাপতি মাহমুদ হাসান খান বাবু ভাই। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন সাইফ মোহাম্মদ জুয়েল, সাবেক সাধারণ সম্পাদক ছাত্রদল, দল কেন্দ্রীয় সংসদ। SM Rashed, সাবেক সিনিয়র সহসভাপতি, সভাপতি ঢাকা কলেজ। উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন উপজেলা এবং পৌরসভা সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা, ইতিমধ্যে সবকিছু আপনাদের মাধ্যমে উপস্থাপনা করা হয়েছে যে এই সাধারণ সদস্য ফর্ম যে উদ্যোগ নেওয়া হয়েছে, সেই উদ্যোগের ভিতর দিয়ে আমরা চুয়াডাঙ্গা জেলা থেকে আমরা এই কিছু অন্যভাবে একটু করতে চাই। সেটি হচ্ছে যে আমরা এই চুয়াডাঙ্গা জেলায় 41টি ইউনিয়নে প্রত্যেকটি ওয়ার্ড কমিটি আমরা তৃণমূলের ভিতর দিয়ে আমরা নির্বাচনের মাধ্যমে আমরা এই ওয়ার্ড কমিটিগুলো তৈরি করেছিলাম। আওয়ামী লীগের দুঃশাসনের ভিতরে জেল জুলুম, ভয় ভীতি, ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগের উপেক্ষা করে জীবনের ঝুঁকি নিয়ে এই বিএনপি তৃণমূলের নেতৃবৃন্দ এই ওয়ার্ড কমিটিতে উপস্থিতি হয়ে এই ওয়ার্ড কমিটিগুলো আমরা তৈরি করেছিলাম। প্রত্যেকটি ইউনিয়নের 9টি ওয়ার্ডে 51 সদস্য বিশিষ্ট একটি কমিটি আছে। সর্বপ্রথম প্রায়োরিটি পাবে ওই ওয়ার্ডের ওই 51 জন। আমি সবিনয়ভাবে অনুরোধ করব, এখান থেকে আমরা জেলা থেকে আমরা নির্ধারণ করে দেব এই লেখালেখির জন্য ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের একজন করে কর্মীকে ট্যাগ করে দেওয়া হবে এক একটি ওয়ার্ডে। সেই ওয়ার্ডে ক্যাম্প করে পিছনে ব্যানার দিয়ে যে বিএনপির সদস্য ফর্ম বিতরণ এবং নবায়ন করে ওই 51 জনকে ওই ওয়ার্ডের সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ সুপার ফাইভ যারা থাকবে ওই 51 জনকে ওই দিন নিয়ে আসবে।
4টা থেকে 6টা হোক, 3টা থেকে 6টা হোক, কিংবা সকাল 10টা থেকে 11টা হোক, টাইম নির্ধারণ করে দেওয়া হবে। ওই সময়ের মধ্যে 20 টাকা করে নিয়ে সেই ফর্ম ওখান থেকে নবায়ন করা হবে এবং একযোগে 41টা ইউনিয়নেই কাজ চলবে। এক একটা ইউনিয়নে আলাদাভাবে নাই, একযোগে একই ইউনিয়নের 5টা ওয়ার্ডেও চলতে পারে। আমরা দ্রুততার সাথে আমাদের যে কমিটিভুক্ত 24,000-এর উপরে যে কমিটিভুক্ত যে নেতাকর্মী আছে তাদের ফর্ম সবার আগে পূরণ করা হবে। তার কারণ হচ্ছে তারা দুঃসময় এই ফ্যাসিবাদী সরকারের সামনে বুক চেতিয়ে দিয়ে নাশকতা মামলায় জেল খেটে এই দলকে, দলের বিভিন্ন কেন্দ্র ঘোষিত কর্মসূচিতে তারা অংশগ্রহণ করেছে এবং তারা জেল খেটেছে। সেই জন্য তাদের প্রায়োরিটি সবার আগে দিয়ে সেই 25,000 নেতাকর্মীর সদস্য সবার আগে করার জন্য আমরা পদক্ষেপ নেওয়া হয়েছে। সংগ্রামী বন্ধুরা, পরবর্তীতে একই সাথে ওই 51 জনের বাইরে যারা আছে একই সাথে ক্যাম্পিং করে একই সিস্টেমে একই পদ্ধতিতে তাদের নতুন সদস্য করা হবে। এবং আমাদের চুয়াডাঙ্গা জেলায় আমাদের টার্গেট, আমরা 1 লাখের বেশি আমরা সদস্য ফর্ম পূরণ করবো এবং 1 লাখের বেশি আমরা এই প্রাথমিক সদস্য আমরা বানাবো। সেজন্য আমরা যে কর্মসূচি হাতে নিয়েছি, যদি আমরা সবাই মিলে ইমানি দায়িত্ব পালন করতে হবে একটা, সেটি হচ্ছে যে এই 16 বছর আমাদের যারা কষ্ট দিয়েছে, 16 বছর আমাদের যারা জেল খাটিয়েছে, 16 বছর যারা পুলিশের দালালি করে আমাদেরকে বাড়িতে ঘুমাতে দেয়নি, 16 বছর যারা এই ফ্যাসিস্ট সরকারের যে গুন্ডা বাহিনী ছিল, সেই সমস্ত লোককে আজকে আমাদেরকে পরিহার করতে হবে। অনেকের সাথে মিশে গেছে, অনেকেই অনেকভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে। আমরা রাজপথে ছিলাম, আমরা জানি কারা বিএনপি করেছে, কারা আওয়ামী লীগ করেছে, কারা নীরব ছিল। আমাদের কাছে চিত্র স্পষ্ট। কোন ক্রমেই যেন কোন আওয়ামী লীগের দোসর, যুবলীগ, ছাত্রলীগ যাতে এই সদস্য ফর্ম ফিল করতে না পারে, পূরণ করতে না পারে, সেটা আমাদের সবার ইমানের দায়িত্ব। আজকে যাদেরকে দায়িত্ব দেওয়া হবে তারা এই দায়িত্বটা ইমানের সাথে পালন করবেন। সংগ্রামী বন্ধুরা, আপনারা দেখেছেন বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে রাজনীতির পরিবর্তন আপনারা দেখেছেন। এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে বিএনপি সারা বাংলাদেশে গড়ে উঠেছে, আগামী প্রজন্মে যে বিএনপি তৈরি হতে যাচ্ছে, একটি সুদক্ষ এবং একটি সুপরিচালিত বিএনপি তৈরি করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিন রাত লন্ডনে পরিশ্রম করছে এবং নেতা কর্মীদের সাথে দিন রাত স্কাইপিতে দিক নির্দেশনা দিয়ে দলকে পরিচালনা করছেন। বিগত দিনে যে বিএনপি ছিল সেই প্র্যাকটিসের সাথে এখনো যদি কেউ থেকে থাকেন, সেই প্র্যাকটিসের খোলস পাল্টিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে নির্দেশনা, সেই নির্দেশনার সাথে তাল মিলিয়ে, তাই সেই তাল মিলিয়ে আগামী দিনের বিএনপি করার জন্য প্রস্তুতি নেন এবং আগামী দিনের বিএনপিকে সুসংগঠিত করার জন্য আপনারা সাহায্য করেন এবং সহযোগিতা করেন। আজকে দেখেন, এই সদস্য ফর্ম পূরণের জন্য সেন্ট্রাল থেকে নেতা সিলেক্ট করে দেওয়া হয়েছে। আমরা বিগত দিনে দেখেছি, পল্টন থেকে কেন্দ্র ঘোষিত কর্মসূচি ঘোষণা হতো, সারা বাংলাদেশে কোথায় পালন হলো হলো না তার কোনো তদারকি ছিল না। কেউ ওই কর্মসূচি সারা বাংলাদেশ পালন করে নাই, বিভিন্ন জায়গায় গোপনে ছবি তুলে পাঠিয়ে দিয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই আন্দোলনকে সুসংগঠিত করার জন্য প্রত্যেকটি কেন্দ্র কর্মসূচিতে ফ্যাসিস্ট সরকারের সময় কেন্দ্র থেকে নেতা পাঠিয়েছেন প্রত্যেকটি জেলায় জেলায়। আমরা সেই নির্ধারিত প্রোগ্রামে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ ছিল না। কেন কেন্দ্র নেতাকে চুয়াডাঙ্গার মাটিতে পা দিয়েই ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ছবি তুলে রিপোর্ট করতে হতো যে আমি এই যে চুয়াডাঙ্গায় এসেছি, চুয়াডাঙ্গায় এই হোটেলে আছি। প্রোগ্রামের আগে তাদের ছবি তুলে ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে পাঠাতে হতো যে এই প্রোগ্রামে এত লোক হয়েছে, এত লোক হতে যাচ্ছে। কোন জায়গায় বিশৃঙ্খলা হলে সাথে সাথে ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে SMS করা হতো যে এখানে আওয়ামী লীগ এবং পুলিশের জন্য প্রোগ্রাম করা যাচ্ছে না। সেই জন্য এত সহজে কোনো কিছু পাওয়ার কিংবা কোনো কিছু করার মতো চেষ্টা করে কোনো লাভ নেই। তার কারণ হচ্ছে সমস্ত রিপোর্ট, সমস্ত কিছু এই 16 বছর যে আন্দোলন সংগ্রাম হয়েছে এবং সমস্ত কিছু রিপোর্ট ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে লিপিবদ্ধ আছে। চুয়াডাঙ্গার কথা বলবেন, কুষ্টিয়ার কথা বলবেন, নোয়াখালীর কথা বলবেন, তার সামনে কম্পিউটার টিপলেই টোটাল হিস্ট্রি বেরিয়ে আসবে, কে কি করছে, কে কি করেছেন, আগামীতে কার কি করার সম্ভাবনা আছে। পুরাতন প্র্যাকটিস থেকে ফিরে এসে সুসংগঠিত হয়ে এই আপনার বিএনপির সদস্য ফর্ম বিতরণ এবং সদস্য সংগ্রহের জন্য শহীদ জিয়ার আদর্শে একত্রিত হয়ে আমরা সঠিকভাবে যাতে এই কাজ করতে পারি এবং সম্মিলিতভাবে সবার প্রচেষ্টা থাকতে হবে যে আমরা সব যত বেশি পারি, আমি 1 লাখ বলেছি, আমরা যদি 2 লাখ বলে 2 লাখ পারি 2 লাখ করব, 3 লাখ পারলে 3 লাখ করব এবং যথাযথ সময়ে আপনাদেরকে এই ফর্মের সাপোর্ট এবং সহযোগিতা সব সময় করা হবে। আজকের পরের থেকেই কর্মসূচি শুরু হয়ে যাবে।
আজকের পরের থেকে কর্মসূচি শুরু হয়ে যাবে। আমি আমার চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা পৌর এবং উপজেলা যারা নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, আপনারা আজকেই টাকা দিয়ে ফর্ম সংগ্রহ করে নিয়ে যাবেন। কালকে সকাল থেকে কিংবা বিকাল থেকে কিভাবে শুরু করবেন সেই নির্দেশনা আজকে আমরা দিয়ে দেব। এই অনুষ্ঠান শেষ হওয়ার পরেই আপনারা আজকে থেকে ফর্ম সংগ্রহ করে কালকে থেকে আপনারা ফর্ম পূরণের জন্য আপনারা যে প্রস্তুতি নেওয়া দরকার প্রস্তুতি নিয়ে আপনারা শুরু করবেন। এর শেষ কবে হবে জানি না, কিন্তু আমি যেন প্রতিদিন যেন চুয়াডাঙ্গাতে জেলাতে যাতে 5 থেকে 6 হাজার সদস্য সংগ্রহ করা হয়, এই ব্যাপারে আমার তদারকি থাকবে এবং আমার সভাপতি মাহমুদ হাসান খান বাবু ভাইয়েরও হলো তদারকি থাকবে। আমরা সম্মিলিতভাবে সবাই চেষ্টা করব। সাহেব মোহাম্মদ জুয়েল এবং রাশেদ আমাদেরকে পাঠিয়েছে কেন্দ্র থেকে। আমরা যদি কোনো কিছু সংকট এবং সহযোগিতা দরকার হয়, আমরা তাদের সাথে সবসময় আলোচনা করে এবং পরামর্শের ভিত্তিতে আমরা এই সদস্য ফর্ম করার জন্য এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।